নারী পিপাসু ও রাজাকার পুত্র বনি আমিনের পরিচিতি নিয়ে প্রথম পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অস্ট্রেলিয়ার বিতর্কিত ও গোয়েন্দা সংস্থা ASIS এর সাবেক কর্মকর্তা বনি আমিনের বাড়ি চট্টগ্রামের হাতিয়া উপজেলা। তার পিতা ছিলেন স্থানীয় কুখ্যাত রাজাকার আব্দুর রব, যিনি 1971 সালে রাধাখালী গ্রামে পাকিস্তানি সেনা ক্যাম্পে নারী ও মুরগি সাপ্লায়ার হিসেবে কাজ করতেন। পরবর্তীতে জিয়াউর রহমানের সহযোগিতায় রাজাকার আব্দুর রব আয়কর বিভাগের গুরুত্বপূর্ণ পদে চাকরি করেন। চাকরি জীবনে তিনি ছিলেন প্রচণ্ড দুর্নীতিবাজ। সে সময় দুর্নীতির অর্থ দেশে বিদেশে পাচারের অভিযোগও ছিল বনি আমিনের পিতা কুখ্যাত রাজাকার আব্দুর রবের বিরুদ্ধে। বাবার দুর্নীতির পাচার করা অর্থে বনি আমিন একসময় অস্ট্রেলিয়াতে বসতি করেন। 1994 সালে রাজাকার পুত্র বনি আমিন বাংলাদেশি নাগরিকত্ব পরিত্যাগ করে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব গ্রহণ করেন। পরবর্তীতে অস্ট্রেলিয়ার বিতর্কিত ও ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা ASIS এ চাকরি নেন। এই গোয়েন্দা সংস্থার কাজ হচ্ছে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকার গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। জানা গেছে, গোয়েন্দা সংস্থাতে কাজের সুবাদে বিভিন্ন সময়ে বিশ্বের নানা দেশে তিনি ভ্রমণ করেন। এর অংশ হিসাবে ভারত, বাংলাদেশ, মায়ানমার সহ এশিয়ার বিভিন্ন দেশে নিয়মিত যাতায়াত করেন রাজাকার পুত্র বনি আমিন। ব্যক্তিগত জীবনে নারী লিপ্সু বনি আমিন এক ছেলে এক মেয়ের জনক। তার ছেলে উপল আমিন অস্ট্রেলিয়ায় পড়াশোনা শেষ করে বর্তমানে আইন পেশায় আছেন, আর মেয়ে ইসাবেলা আমিন শিক্ষকতা পেশায় আছেন। রাজাকার পুত্র বনি আমিনের দুই সন্তানের বিরুদ্ধে অস্ট্রেলিয়ার বাঙালি কমিউনিটিতে বিস্তর অভিযোগ রয়েছে। নাইট ক্লাবে বয়ফ্রেন্ডের সাথে মদ পান করে সংঘর্ষে জড়ানোর অভিযোগ রয়েছে বনি আমিনের মেয়ে ইসাবেলা আমিনের বিরুদ্ধে। তবে সাম্প্রতিক সময়ে বনি আমিন অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থার অ্যাসাইনমেন্ট নিয়ে বাংলাদেশ বিরোধী অপপ্রচারের কাজে নেমেছেন। জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পশ্চিমা কয়েকটি দেশের ষড়যন্ত্রের অংশ হিসাবে বনি আমিন আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলো নিয়ে অনলাইনে ক্রমাগত মিথ্যা গুজব এবং অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। পশ্চিমাদের কয়েকটি দেশে অবস্থানরত বিএনপি এবং জামায়াতের নেতাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে এ কাজ এগিয়ে নিচ্ছেন রাজাকার পুত্র বনি আমিন। বনি আমিনের প্রাথমিক পরিচয় প্রকাশ করার মাধ্যমে আমাদের আজকের পর্ব শেষ করছি। আগামী পর্বে বনি আমিনের স্ত্রী ভেরোনিকা এবং দুই সন্তান উপল আমিন ও ইসাবেলা আমিনের চমকপ্রদ তথ্য নিয়ে আমরা হাজির হব।